দুই সিনেমা নিয়ে ফিরছেন আফরান নিশো। বছরখানেক আগে বড় পর্দায় অভিষেক ঘটেছে তারকা অভিনেতা আফরান নিশো। গত বছর ঈদুল ফিতরে মুক্তিপ্রাপ্ত সুড়ঙ্গ ছবির সিনেমায় অভিনয়ে প্রশংসা কুড়িয়েছেন তিনি। তাকে ঘিরে সিনেমার পরিচালকদের আগ্রহ বাড়তে থাকে। তবে কোনো সিনেমায় পাওয়া যায়নি নিশোকে। অনেকটা ডুব দিয়েছেন তিনি। কি করছেন নিশো, সেই প্রশ্নের উত্তর খুঁজেছিল নিশোর অনুরাগীরা। অনুরাগীদের অপেক্ষার ইতি ঘটিয়ে আবারও বড় পর্দায় ফিরছেন এই অভিনেতা। একটি নয়, একজোড়া সিনেমায় অভিনয় করছেন তিনি। সম্প্রতি এসভিএফ আলফা I entertainment লিমিটেডের সঙ্গে দুটি সিনেমার চুক্তি সেরে ফেলেছেন নিশো। দুই সিনেমার মূল চরিত্রে থাকছেন তিনি। তবে ছবির নাম, পোস্টারটি কি পরিচালনা করছেন তা এখনও প্রচার করেননি প্রযোজনা প্রতিষ্ঠান। শীঘ্রই আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হবে। এতদিন কেন আড়ালে ছিলেন এমন প্রশ্নের জবাবে এই অভিনেতা বলেন, যে কোনো সৃষ্টিশীল কাজের জন্য সাফল্যের জন্য সময়টা খুবই প্রয়োজন। সিনেমার অপরিহার্য বিষয় হচ্ছে সব ক্ষেত্রে সঠিক সমন্বয়। সমন্বয় যতটা ভালো হবে সিনেমার ভালো হওয়ার সম্ভাবনা ততটাই বেড়ে যায়। সেই জন্য তো সময়ই দিতে হবে। সময় দেওয়া আর নেওয়ার মাঝেই তো সিনেমা, তাই মাঝে মাঝে হারিয়ে থাকা প্রয়োজন। সিনেমায় ফেরা নিয়ে দারুণ উচ্ছ্বাসিত এই অভিনেতা। তার ভাষ্যে, অনেক নিখোঁজের মাঝে এসভিএফ আলফা এন্টারটেইনমেন্ট খুঁজে পেয়েছি, যারা আমার সঙ্গে দুটি সিনেমায় চুক্তি সম্পন্ন করেছে। তারা আমাকে এবং আমি তাদেরকে খুঁজে পেয়েছি, আমি আনন্দিত। ভারতীয় প্রযোজনা প্রতিষ্ঠান সি ফিল্মস এসভিএফ ও ঢাকার প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I entertainment লিমিটেডের যৌথ উদ্যোগে বাংলাদেশে গঠিত হয়েছে S V F Alpha I entertainment limited. বাংলাদেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে নাটক ও চলচ্চিত্রের মধ্যে দুই দশক ধরে কাজ করছেন ঢাকার প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I studios limited. অন্যদিকে আঠাশ বছর ধরে চলচ্চিত্রের নির্মাণ করে আসছেন কলকাতা প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ। নিশো অভিনীত প্রথম সিনেমা সুড়ঙ্গ যৌথভাবে প্রযোজনা করেছিলেন আলফা I studios limited O OTT platform চরকি। ছবিটি পরিচালনা করেছিলেন রায়হান রাফি। বড় পর্দায় অভিষেকের পর থেকে সিনেমায় এখন নিশোর ধ্যান জ্ঞান। আপাতত সিনেমার বাইরে কিছু ভাবছেন না। সিনেমায় অভিষেক হওয়ার আগ থেকে প্রায় দেড় বছর নাটক করেনি নিশো। এর আগে প্রথম আলোকে তো নিশোর নতুন ছবি তো আসছেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।